Lok Sabha নির্বাচনের পাশাপাশি ত্রিপুরায় সাত রামনগরে হবে উপনির্বাচন। ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করে দিয়েছে cpim. cpim এর প্রার্থী হলেন রতন দাস। মঙ্গলবার সকালে প্রচারে বের হয়ে রতন দাস সাড়া পাচ্ছেন ব্যাপক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথাই তিনি জানিয়েছেন। তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মিথ্যাচারের সরকার বিজেপি। এই মন্তব্যে গোটা সাত রামনগরে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে রতন দাস। এই মুহূর্তে লোকসভা নির্বাচনের সঙ্গে উপনির্বাচন, এই কথা বলে রতন দাস এখন লাইমলাইটে থাকার চেষ্টা করছে, আর এটা বলার অপেক্ষা রাখছে না। সিপিএম এর প্রার্থী রতন দাস তিনি নিজেও জানেন এই কেন্দ্রে ওনার হার নিশ্চিত। তাকে নাকি বলিকা বকরা বানিয়েছে cpim. কি বলেছেন রতন দাস শোনাবো।
করার জন্যে আমাদের কমরেডদের সঙ্গে নিয়ে আজকেই প্রথম বেরিয়েছি এবং সাড়া পাচ্ছি, মানুষ এগিয়ে আসছেন। কারণ এই সরকারের উপরে, এখানে যে আছে বিজেপি সরকার, এই সরকারের উপরে মানুষের খুব মানে সীমা নেই, অপরিসীম ক্ষোভ নানা কারণে। সর্বক্ষেত্রে এই সরকার ব্যর্থ। একটা মানে মানে যেই সরকার কাজ করতে পারে না, ব্যর্থ, এই সরকারের একমাত্র হাতিয়ার থাকে মিথ্যাচার আর সন্ত্রাস, গণতন্ত্র নিধন। এগুলোতে মানুষ তিতিবিরক্ত, যার জন্য মানুষ বলছেন যে এই সরকারের অবসান মানুষ চেয়েছিলেন তেইশ সালেই।
রতন দাসের এই বক্তব্যে বিজেপি পাত্তা দিতে নারাজ। বিজেপির বক্তব্য হলো, সাত রামনগর উপনির্বাচনে সিপিএম এর জামানত জব্দ হবে, প্রচুর ভোটে জয়ী হবেন সাত রামনগরের বিজেপি প্রার্থী। এখনো পর্যন্ত বিজেপি যদিও এই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেনি, তবে দু একদিনের মধ্যেই প্রার্থী ঘোষণা করে দেবে বিজেপি, এমনটাই সূত্রের খবর। রতন দাসের এই বক্তব্যের মূল্য কতখানি তা অবশ্য সময় বোঝা যাবে, তার জন্য অপেক্ষা করতে হবে চারই জুন পর্যন্ত। Bureau report, S D news media, Tripura.